নমস্কার ঝাড়গ্রামবাসী, আমি চলে এসেছি গিধনী পূর্বাশা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এখানে এবছরের থিম অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। এখানে মায়ের প্রতিমা দর্শন করে আমি তো অবাক, এত বড় দুর্গা প্রতিমা আর এত সুন্দর থিমের কাজ, যা সত্যিই মনোমুগ্ধকর। এত সুন্দর করে মা দুর্গাকে এখানে উপস্থাপনা করা হয়েছে যা আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। প্রসঙ্গত বলে রাখি, এখানকার মায়ের প্রতিমা তেরো ফুট উঁচু আর রঙের কাজ আজকালের মধ্যেই শুরু হবে। এখনও প্যান্ডেলের কাজ পুরোদমে চলছে। এখানে আমাদের অরণ্য সুন্দরী ঝাড়গ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পীরা দিন রাত এক করে তৈরি করছেন সাজসজ্জা। আর হ্যাঁ, এই বছর এই পূজা পদার্পণ করেছে গৌরবময় পঁচিশতম বর্ষে। তাই এই পুজো ঝাড়গ্রামের মধ্যে যে বেশ জাঁকজমকপূর্ণভাবে হতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, অপেক্ষার আর কিছুদিন বাকি, তারপরেই দেখা হচ্ছে পূর্বাশা ক্লাবের পুজো মণ্ডপে। তাই আপনিও আসুন গিধনির এই অপূর্ব শিল্পকলা ও উৎসবের ভাগিদার হতে। ধন্যবাদ।